আলহামদুলিল্লাহ আমরা তার চিকিৎসা করলাম এই ভুক্তভোগী পরিবার আসছেন ওনারা ব্রাহ্মণ বাড়িয়া থেকে ওনার যে সমস্যাটা ছিল আমরা দীর্ঘ সময়ের উপায় আশার ইয়া করার মাধ্যমে ডায়াগনোসিস যেটা রোগ নির্ণয় করলাম তাকে ব্লাড পেজিক করা হয়েছে অর্থাৎ আপনার বর্তমান বয়স কত তেইশ বছর এই তেইশ বছর বয়স এই পর্যন্ত ওনা মোট

আচ্ছা যাই হোক বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বিষয়টাই বোঝাতে চাচ্ছি দেখেন সে মানে পড়াশোনা করতেছে ইতিমধ্যে এবং ভালো ফ্যামিলির একটা মেয়ে হ্যাঁ এভাবে বারবার তার বিয়ে বিয়ে হওয়ার পরে অনেকটা আছে জাদুর কারণে বিয়ে হচ্ছেই না আর তার বিয়ে হচ্ছে কিন্তু ঠিকতেছে না দুই তিন মাস সংসারটা যায় এই যে এগুলো হচ্ছে সংসার বিচ্ছেদের জাদু খুব কঠোর ভাবে তাকে জাদু করে দেয় তার শরীরে আরো বিভিন্ন অংশে হাত সহ বিভিন্ন অংশে এই জাদুর যা লক্ষণ আছে তারা মেডিকেল লাইনে অনেক চেক করাইছে পরীক্ষা করাইছে কিন্তু কোনো রোগ ধরা পড়েনি হ্যাঁ হাতে কি সমস্যা হয়েছিল হাতে যে ফুলে যায় যেমন এখন ফুল লাগেছে যে কিছুক্ষণ এভাবে রাখছি অনেক ফুলা একটু ইয়া করে দেখান এই দেখেন অনেক হ্যাঁ দুইটা হাত কিন্তু সেম না এরপরে অনেকগুলো দাগ হ্যাঁ ওই যে দাগ আর দেখাতে হবে না দেখাতে হবে না হ্যাঁ এই যে জাদুর কারণে এই জন্য অভিষা ইসলাম বলেছেন যাদুর পরিণতি হচ্ছে একটা উটকে হারিতে এবং একটা মানুষকে কবরে নিয়ে যায় চিন্তা করছেন বিষয়টা মানে জাদুর কারণে একটা তরু তাজা উট সেটাকে হারি পর্যন্ত মানে এখন আপনার একটা তাজা একটা উট আছে হঠাৎ কইরা সেটা ফিনা বন্ধ কইরা দিছে সারাদিন তারা তাকে চুখের পানি ফেলায় আস্তে আস্তে শুকায়া মরা যাইতাছে এখন কি করবেন আপনি এটা জবাই কইরা খাইয়া ফেলবেন যেহেতু হাল্লাল জিনিস ঠিক না কিন্তু এখন মানুষ মানুষ যদি এরকম হয় এ রোগে বিভিন্নভাবে জোর জড়িত তখন কি আপনি জবাই করে খায় ফেলবেন না মানুষ তো আর খাওয়া যাবে না মানুষ আস্তে আস্তে কবর পর্যন্ত সেরা যাবে এটাই বোঝানো হয়েছে এই জন্য আসলে জাদু অনেক ভয়ঙ্কর বিষয় জাদু থেকে বাঁচার জন্য আমরা দৈনন্দিন যে আমলগুলো আছে এগুলো করতে হবে মাস্তু নামল যেমন আপনার এই পাঁচ অক্ত নামাজ পড়তে হবে সময় মতো কুরসি ফরজ পরে দিতে হবে আয়াতি শরীর বন্ধ করতে হবে বাথরুমে প্রবেশ করার সময় হবে বের হওয়ার সময় দোয়া করতে হবে খানা খাওয়ার সময় দোয়া পড়তে হবে হ্যাঁ এরপরে এই যে আমি আরো পাঁচটা বিষয় বললাম যেগুলো করা যাবে না হ্যাঁ ওগুলো থেকে আপনি সেফ থাকতে হবে এই পাঁচটার মধ্যে যে কোনো একটা কাজ যদি আপনি করেন তখন আবার কি হবে জাদু আপনার শরীরে অ্যাক্টিভ হবে হ্যাঁ আর আমরা যতটুকু তত্ত্ব নিলাম যে এই বিয়ের আগেও অনেকেই ডিস্টার্ব করছে তাকে বিয়ে সাথে করেন নাকি আচ্ছা যেটাই হোক এটা বলা উল্লেখ করার দরকার নেই হ্যাঁ এখন ঘটনা হচ্ছে এরকম এই জানাশোনা লোকেরা কিন্তু অনেক সময় বড় ধরনের ক্ষতি করে ফেলায় হ্যাঁ তা একজন লোক চাইতে পারে বিয়ে করার জন্য এখন বিয়ে দেয় নাই বলে সব জায়গায় বিয়ে বঙ্গ ফেরা দিবে সংসার পাঙ্গা দেবে এটা তো আসলে ভালো কাজ না যাই হোক আল্লাহ সুবাহ এই বোনটাকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন তাকে যেন জাদুমুক্ত স্বাভাবিক দিন দিকে ফেরা দেন আমরা চিকিৎসা করতেছি সবাই দোয়া করবেন